তোমাদের এই ভদ্র সমাজে কিছু মুখোশ পরা অভদ্র মানুষের কারণে আজ আমরা ব্যর্থ।
সরি সরি, প্রতিদিনের মতন আজকেও লেট হয়ে গেল।
এটা আবার নতুন কি? প্রতিদিনই তো তুমি লেট করে আসো।
আচ্ছা আমি সরি বলছি তো, তোমাকে কথা দিলাম কালকে থেকে আর লেট করে আসবো না।
হইছে থাক, প্রতিদিন আর এই সরি দিয়ে কাজ হবে না। কান ধরো তুমি।
এই সামান্য একটু লেট করে আসার জন্য কান ধরতে হবে আমাকে?
তুমি কান ধরবা নাকি আমি চলে যাব?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি কান ধরতেছি তো। আপনারা মনে হয় চিন্তায় পড়ে গেছেন যে কি হচ্ছে আর কি করছি আমি। আমি নাইম, এটা আমার ভালোবাসার মানুষ ঐশী। প্রতিদিনের মতন আজকেও লেট করে আসার জন্য আমার পানিশমেন্ট হচ্ছে। উফ হো, আপনাদেরকে যদি শুরু থেকে না বলি তাহলে তো আপনারা বুঝবেনই না। চলুন তাহলে শুরু থেকেই শুরু করি।
কি রে, সামনে কি কোনো পরীক্ষা আছে?
না তো।
তাহলে কি কোনো টুর্নামেন্ট আছে?
আরে না।
সামনে কোনো পরীক্ষা নাই, টুর্নামেন্টও নাই, তাহলে তো চিন্তা করতেছে কি লিগা?
মামা তুই তো জানাস না, হয়তো নতুন নতুন প্রেমে পড়ছে।
কি তলে তলে এত কিছু, আর আমি কিছু জানি না।
তুই এটা জানবি কেমনে, হয়তো মেয়ের প্রপোজই করে নাই।
প্রপোজ করে নাই তো করবো, তে তো চিন্তার কি আছে?
চিন্তার কি আছে মানে? ওই বেটা আমার একবার সিনিয়র।
সিনিয়রের সাথে কি হয়েছে? সিনিয়র কি জুনিয়র সাথে প্রেম করে না? আর জুনিয়র কি সিনিয়র সাথে প্রেম করে না?
এইটাই তো আমি ওরা বুঝাইতে পারতেছি না।
ভালোবাসি কথাটা বলা যদি এত ইজি হইতো তাহলে হয়তো বা দুনিয়াতে ওয়ান সাইডেড লাভ বলতে কোনো ওয়ার্ডই থাকতো না।
চল ক্লাসের দিকে যাই। টিফিনের টাকা দিয়া আজকে ওর জন্য ফুল নিয়ে আইছি। আজকে যদি প্রপোজ না করে তাহলে সব ফুলের টাকা উসুল করুন। আজকেও তোর জন্য ফুল নিয়েছি, আজকে যদি প্রপোজ না করছস তাহলে তুই আমার সব ফুলের টাকা ফেরত দিবি। আজকেরটা নিয়ে টোটাল 360 টাকা হয়েছে। ল।
তুই চিন্তা করিস না, আজকেই প্রপোজ করব।
ওই যে আমাদের সিনিয়র ভাবি আসতেছে।
কি রে, আমার সিনিয়র ক্রাশের লগে বোলডোজারটা কি রে?
আমি কেমনে কমু, সারাদিন তো আমি তোর লগেই থাই। এই বলডুজার আমি আজকে নতুন দেখলাম।
আচ্ছা দোস্ত, ছেলে দুইটা কে রে? প্রতিদিনই দেখি হাতে ফুল নিয়ে বইসা থাকে।
আমাদের পাশের কলেজে এক বেঞ্চ জুনিয়র।
কিরে তুই না আজকে প্রপোজ করস? এই তোর প্রপোজ।
মামা, ওরা দেখলেই না আমার হার্টবিটটা বাইরে যায়। ওর সামনে যেতে কেমন যেন একটা ভয় কাজ করে আমার ভিতরে।
রাখ তোর হার্টবিট আর বয় নিয়া, আমি জানি না কেমনে দিবি। কালকে 360 টাকা নিয়ে ক্লাসে আবি, আমি গেলাম।
এ খারা খারা, আমিও যামু, লয়ে যা আমার ব্যাপারটা।
কি রে, তোরা কি আমার এরাই নাকি অপমান করতেছস? জানোস তো আমি তোকে সিনিয়র, কোনো নাস্তা পানির ব্যবস্থা করস নাই।
নাস্তা পানির তো ব্যবস্থা আছে, আগে তোর বান্ধবীর নাম কি?
কে তোরে কমুকে? তোর তো সাহস তো কম না, তুই আবার আমার তুই গস। জানোস তো আমি তোকে সিনিয়র।
তুই রে বেটা, এমনি করলে কাম হইব? যন্ত্র আনস নাই?
হ আনছি তো।
তাইলে ব্যাপারটা উড়ে না বরে রাখলে কি ভাই মুখ খুলবো? যন্ত্রটা বাইর কর বেটা।
তোরা কি আমার লোভ দেখাইতেছস? জানোস তো আমি তোকে সিনিয়র। ওর নাম কিন্তু ঐশী।
তোর বান্ধবী কোনো প্রেম টেম করে?
তোর তো সাহস তো কম না, তুই আমার এই কথা কেমনে জিগাইলি? জানোস তো আমি তোর সিনিয়র।
আরে বেটা, যন্ত্রটা বাইর কর না, এভাবে করলে কি ভাই মুখ খুলবো?
সিনিয়র হয়েছি তো কি হয়েছে, আমরা কিন্তু বন্ধুর মতোই। আমার বান্ধবী কিন্তু পুরো পিওর সিঙ্গেল। কি রে, তোরা কি আমার আর কিছু জিগাবি না?
টাকা কি বলদের দিয়ে পরে জানতে?
তারা কিন্তু ভুইলা গেছস আমি তোকে সিনিয়র। তোরা বেয়াদবিও করছস, আবার তুই তো আমার ইয়ে করছস। তোকে আমি দেখালাম।
ও আমি বেঁধেছি আমার প্রাণ তোমার চলে, বেওয়ারিশ ঘুড়ি হয়ে উড়ছি আজ তোমার নামে।
শুধু একটি কথাই জানি, আমি নেই আমার মাঝে, জানি না কোথায় নেবে আমায়, ভিড়াবে কোন তীরে।
চলো পালিয়ে যাই অনেক দূরে, প্রেমহীন এই রাজ্য ছেড়ে,
যেখানে দু চোখ গিয়ে থামে, চলো হারিয়ে যায় আজ দুজনে।
তোমায় ঘিরে।
এই ছেলে, এদিকে আসো।
কে? আমি?
তুমি ছাড়া তো এখানে আর কাউকে দেখছি না। কি সমস্যা কি তোমার?
কই কিছু না তো।
ফলো করতেছো আমাকে?
আরে না না, ফলো করবো কেন আপনাকে?
কথা তো ভালোই জানো। আমি তো কিছুদিন ধরে খেয়াল করছি তুমি আমাকে ফলো করছো। কি কিছু বলবা? কিছু যদি নাই বলার হয় তাহলে ফলো কেন করো? সিনিয়র মেয়েরা কিন্তু ভীতু ছেলে পছন্দ করে না, ভিতর ডিম একটা।
ভালোবাসি আপনাকে।
কি বললা তুমি?
আমি ভীতু না, ভালোবাসি আপনাকে, অনেক ভালোবাসি।
তুমি হয়তো একটা কথা ভুলে যাচ্ছ যে আমি তোমার সিনিয়র।
সিনিয়র হয়েছেন বলে কি আপনাকে ভালোবাসতে পারবো না?
চুপ, একদম চুপ। তুমি হয়তো একটা কথা ভুলে যাচ্ছ যে আমরা সিনিয়র জুনিয়র। তুমি পড়ো ইন্টার ফার্স্ট ইয়ারে আর আমি পড়ি ইন্টার সেকেন্ড ইয়ারে। আমাদের এইসব ভালোবাসা টালোবাসা হবে না।
ডাইরেক্ট রিজেক্ট করে দিলেন? আমরা তো ফ্রেন্ড হয়ে থাকতে পারতাম।
দেখো, তুমি অনেক কিউট আছো, তুমি চাইলেই যে কোনো একটা জুনিয়র মেয়েকে এক তুড়ি দিয়ে পটাই ফেলতে পারবা। তো আমার পিছে ঘুরে ছেড়ে দাও।
আচ্ছা দোস্ত, এখানে যে সবসময় একটা ছেলে ফুল হাতে নিয়ে বসে থাকতো, ও কোথায় এখন দেখা যায় না যে?
তুই কি ওর প্রেমে টেমে পড়ছিস নাকি? তুই কিন্তু ভুইলা যাইস না, ও কিন্তু আমাদের জুনিয়র।
আরে না, প্রেমে কেন পড়বো? এই খবর কি তোমাদের?
খবর তো ভালোই।
আচ্ছা তোমরা একটু সাইডে যাবা, ওর সাথে আমার কিছু কথা ছিল।
আমরা তো চাই আপনাকে ভিতরে কথা হোক। কিরে যাও রে, চল।
আই ছেলে, এই, সমস্যা কি তোমার? এতদিন তো স্কুল কলেজ রাস্তাঘাটে যেখানে গেছি পিছে পিছে চলে আসছো, হঠাৎ করে নাই, কি হয়েছে তোমার বলো তো?
আমার লাভ লস কিছু নাই, আমার সময়টাই লস। আমি যেমন আছি একা আছি, আমার এই জীবনে একটাই কষ্ট থাকবো, আপনারা পাইলাম না। ভালো থাকবেন আপনি।
আহা, হতাশ হয়ে গেলে তো চলবে না। একবার না পারলে আরেকবার ট্রাই করো, আরেকবার না পারলে শতবার ট্রাই করো। ট্রাই না করলে তো সিনিয়র মেয়েরা পটবে না।
অনেক চেষ্টামি করছি, এখন নিজের কাছে গিলটি ফিল হইতেছে, কেন যে এত চেষ্টামি করলাম। আপনার পিছে হাঁটতে হাঁটতে আমার জুতার তলা ক্ষয় করে ফেলছি। আমার দ্বারা আর সম্ভব না। ভালো থাকবেন আপনি।
তুমি না ব্যাপারটা বুঝতেছো না। আচ্ছা আমি তোমাকে বুঝিয়ে বলি। অ্যাকচুয়ালি মেয়েরা না অ্যাটেনশন জিনিসটা খুব পছন্দ করে। এই জিনিসটা মেয়েদের কাছে ওয়ার্ল্ডের বেস্ট একটা ফিলিংস। আর যখন মেয়েরা বুঝতে পারে ছেলেটা ছুটে যাবে, তখন কি বলে জানো? I love you too.
তোমার মন গভীরে স্বপ্নরা ভিড় করে আগলে রেখো নিজের ভেবে। তোমার প্রিয় শহরে ভালোবেসে আদরে তোমার সাথে আমায় কি নেবে? তোমার মন গভীরে স্বপ্নরা ভিড় করে আগলে রেখো নিজের ভেবে। তোমার প্রিয় শহরে ভালোবেসে আদরে তোমার সাথে আমায় কি নেবে? তোমার পথের ফুল ভরিয়ে রাখি ভুল, সব ভুলে যাই কাছে আসলে তোমার। অবুঝ দুটি চোখে স্বপ্ন দেব একে তোমার, যত দেখি তোমাকে মন ভরে না আমার। অবুঝ দুটি চোখে স্বপ্ন দেব একে তোমার, যত দেখি তোমাকে মন ভরে না আমার।
এই মাল দেশি। মামা লইমু।
ভাই, আমি আয়া পড়ছি।
হ্যাঁ, মাছ আছে।
না ভাই, ম্যাচ।
আসলো এটা।
ছুরিটা নামা, ছুরিটা নামা বলতেছি।
নাইম! পৃথিবীতে ওই ভালোবাসাগুলো ইতিহাস হয়ে থাকে, যে ভালোবাসাগুলো কখনোই তার পূর্ণতা পায় না। তোমাদের এই ভদ্র সমাজে কিছু মুখোশ পরা অভদ্র মানুষের কারণে আজ আমরা ব্যর্থ। তোমরা থাকো তোমাদের এই ভদ্র সমাজ নিয়ে।